এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই জলদি জলদি করে লাইভে চলে আসেন, সবাই জলদি জলদি করে লাইভে জয়েন হয়ে যান। এদিকের ফুলগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন গাইজ আমাদের ফুল গাছ। ফুল এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ। জলদি জলদি করে জয়েন হয়ে যান। এসে জমি আড্ডা দেওয়া। আমি কি চলে যাব নাকি? কেউ আসতেইছে না।
এরপরে রাখছে হচ্ছে তনুশ্রী।
সবাই জয়েন হয়ে যান তাড়াতাড়ি করে লাইভে, সবাই জয়েন হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্টে জানান।
ধরে নি, চলো ধরে নিচ্ছি, চলো তপন দাদাভাই তোমাকে ধরে নিলাম, চলো তপন দাদাভাই তোমাকে ধরে নিলাম। ও দিদিভাই আমি কি কিছুই পাবো না? কেন পাবে না গো, পাবে। খুকুমণি আছে, খুকুমণি আছে, আমি আপনার লাইভে যুক্ত আছি, চলো।
কে কোথায় থেকে লাইভটা দেখছেন তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, কমেন্টে জানান কে কোথায় থেকে লাইভ দেখতেছেন, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন?
প্রিয়াঙ্কা পাঞ্জা দিদিভাই, তনুশ্রী দিদিভাই, তোমরা কমেন্টে আসো, তোমরা একটু কমেন্ট আছে। খুকুমণি ভালোবাসা চাই, খুকুমণি অবশ্যই দেবো। চলো সুমন খান বলছে আমি নতুন, চলো বসিয়ে দেবো, আমি নতুন। আচ্ছা প্রিয়াঙ্কা।